দুঘা মার খেয়েছে, কান খুটকানি নিয়েছিল, দুঘা মার খেয়েছে। এই যে তার অবস্থা, রাগে কি করছে। পাখিটা ছিঁড়ে দিলি
পাখিটা দিয়ে দিও।
ল্যাপি, এটা ঠিক করলি না কিন্তু। ল্যাপি দেখ, এ দেখ।
কোন পাখিটা দিয়েছে? এই পাখিটা।
তুই বিস্কুট খাও, বিস্কুট খাও, বিস্কুট খেয়ে না। হায়, মশারি দড়ি নিয়ে পড়েছে আবার। দাঁড়া দেখি, লাঠিটা নিয়ে আসি, দাঁড়া দাঁড়া, এক ঘা দেবো আমি। উৎপাত উৎপাত। এদিকে বোনের জ্বর, ওইখানে উৎপাত করতে এসছে, খুঁজে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে।
তাই
এই
পাখি দিয়েছে।
পাখিটা ছিঁড়ে দিল।
পাখিটা তুলে।
ওই দেখো, ওই দেখো, ম্যাজিক ম্যাজিক। ওর লেজটা বাঁকা হয়ে গেছে, সোজা করি। ম্যাজিক ম্যাজিক, উৎপাতটা দেখো,
ম্যাজিক ম্যাজিক।
ম্যাজিক। এখন কি ধ্বংস করবে ভাবছে, আমাকে মেরেছে তো কি করা যায়, দেখে নেই ভালো করে। বৃষ্টি হচ্ছে কই, বৃষ্টিটা ভালো করে দেখবে না, ভঙ্গি দেখ, উৎপাতটা দেখ। এ তুই বস ওখানে, বস বস, এই বস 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 বস।
বাস।
সিট। গরু তো, গরু 2 বছর পর কথা শোনে।
দৌড়।
বিস্কুট খাও, বিস্কুট খাও। এই বেডশিটটা তোর বেডশিট, এসি চললে কি গায়ে দিবি? তোর ভঙ্গি দেখা, তোর মোবাইল আমি ভেঙে দেবো। বলে মোটি, তোর মোবাইল আমি ভেঙে দেবো। বল কদিন তুই ভিডিও করা বন্ধ করেছিলিস গরমের জন্য, আবার শুরু করেছিস তো, তোর মোবাইল আমি ভেঙে দেবো। হ্যাঁ, আমি গাটা কিছু চুলকে দেবো না এখন। Tata, bye bye.